যে কাজগুলো করে যাচ্ছে সেটাকে ফ্রেমিং এর মাধ্যমে, ট্রায়াল করার মাধ্যমে এই একটা ভালো ইনিশিয়েটিভটাকে আপনারা প্রশ্নবিদ্ধ করে ফেলবেন না। কারণ এই যে কাজগুলো হচ্ছে এটার মাধ্যমে আমরা মেয়েরা সবচেয়ে বেশি উপকৃত হচ্ছি, যারা নিউ মার্কেটের পাশে থাকছে কিংবা আমরা যারা এখানে হাইকোর্টের পাশে সুফিয়া কামাল হলে থাকছি, সব মিলিয়ে আমাদের জন্যই ভালো হচ্ছে। ক্যাম্পাসটা আগের চেয়ে কিছুটা আমরা নিরাপদ বোধ করি। চাই ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এখানে কি হবে না হবে এই সিদ্ধান্তটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং সেখানকার শিক্ষার্থীরা নিবে। শিক্ষার্থী আমার কাছে যখন আমি রাত্রিবেলা হলে ফিরি, আমি নিজেই শঙ্কিত বোধ করি এবং যতবারই বিশেষ করে দেখা যায় যখন রাত একটু বেশি হয়ে যায়, যতবারই আমি রিক্সায় উঠি, আমি এটা আইডেন্টিফাই করতে পারি না যে কোন রিক্সাওয়ালা আসলে গাঁজা খাওয়া আর কে খায়নি, এটা আমি আইডেন্টিফাই করতে পারি না। এবং এই ধরনের ইনসিডেন্ট আমার এবং আমার বান্ধবীর সাথে বহুবার হয়েছে। আগে যখন হলে থাকতাম না, হলের বাইরে মৈত্রী হলের পাশে থাকতাম, তখন এই ধরনের ইনসিডেন্ট বহুবার হয়েছে। এবং সেই জায়গা থেকে আমি নৈতিকভাবে এবং আমার ডাকসুর যে পদ পদবি সম্পাদকীয় জায়গা থেকে আমি আমার যে সহকর্মীরা এই কাজগুলো করছে, সর্বমিত্র এবং এবি জুবাইর সমাজসেবা, তাদের সাথে আমি নৈতিকভাবে তাদের পাশে দাঁড়াই এবং তাদেরকে সমর্থন করি। এবং সেকেন্ডলি যেটা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এখানে কি হবে না হবে এই সিদ্ধান্তটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং সেখানকার শিক্ষার্থীরা নিবে। এবং সংখ্যাগরিষ্ঠ শিক্ষার্থীরা যদি মনে করে যে এখানে ভবঘুরেরা থাকবে না, এখানে উদ্বাস্তু থাকবে না, তাহলে সেটাই হবে। এখন তোরা এই জায়গায় যারা থাকে বেশিরভাগই হচ্ছে দেখা যায় যে উদ্যান কিংবা অন্যান্য জায়গায় যেসব মাদক সেবী আছে, হয়তো সবাই না কিন্তু বেশিরভাগই তো তাই, যে যারা বিভিন্ন ছদ্মবেশে এখানে মাদক বিক্রি করে কিংবা মাদকের সাথে তাদের এফিলিয়েশন আছে, তো সেই জায়গা থেকে তাদেরকে সবাইকে সরানোটাই উচিত। এবং হরে ধরে সবাইকে ট্যাগিং করা হচ্ছে, এ ধরনের যে একটা ন্যারেটিভ ছড়ানো হচ্ছে, এটাও কিন্তু সত্য না। বেশিরভাগই যেহেতু মাদক সহই ধরা পড়ছে, তাই বাকিদেরকেও সরানো আমাদের দায়িত্ব হয়ে পড়েছে, যাতে তারা হোক বা না হোক তাদেরকে তো সরাইতে হবে সবাইকে সরাইলে, এবং সেই জায়গা থেকে তারা কাজ করছে। আর যেটা কথা সবার উদ্দেশ্যেই বলতে চাই সেটা হলো যে আমরা নতুন কাজ করছি, সবাই এখানে নতুন, কেউ কেউ হয়তো রাজনৈতিকভাবে আগে থেকে পরিচয় আছে, কিন্তু আমাদের অনেকেরই সেটা নেই এবং তাদের কর্মপদ্ধতিটা হয়তো আপনাদের ভালো না লাগতে পারে, সেটা সমালোচনা অবশ্যই আপনারা করবেন, আমাদের ভুলগুলো হলে শুধরিয়ে দিবেন। আমার সম্পাদকের জায়গা থেকে বা আমার প্রফেশনাল জায়গা থেকে সেটা আমি বলতে পারি না এবং আমি বলবো না, এটা আপনারা সবাই দেখেছেন কারা করেছে। এবং যে ফ্রেমিং ট্যাগিংয়ের চেষ্টা করা হচ্ছে, অবশ্যই আমি সর্বর যে কর্মপদ্ধতি সেটা আমি নিজেও তাকে বলবো, তাকে বোঝাবো যে এভাবে না ওভাবে, বা তুমি এটা করো না, এটা প্রশাসনকে দিয়ে করাও, এই কথাটা হয়তো আমি তাকে বোঝাবো। হয়তো তার কর্মপদ্ধতি, আমি যেটা বলছি যে হয়তো আমাদের কর্মপদ্ধতির কিছু ভুলভ্রান্তি থাকতে পারে, কিন্তু তার উদ্দেশ্য যেটা, সে যেহেতু আগেও তাকে বারবার মাদকসহ ধরেছে এবং সেও মানুষকে চিনে, স্বাভাবিকভাবেই তার প্রতি একটা যে রাগ ক্ষোভ সেটা তার থাকারই কথা, কারণ সে বারবার সরাচ্ছে, বারবার ফিরে আসছে এবং এই বারবার ফিরে আসার মদতও যে একটা গোষ্ঠী দিচ্ছে সেটা তো আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে হচ্ছে, আপনারা তো দেখতেই পেয়েছেন, কাউন্টার ন্যারেটিভ তো আপনারা দেখতে পেয়েছেন, একটা ন্যারেটিভ বানানোর চেষ্টা করা হয়েছে, তার বিপরীতে সত্য কি সেটাও সামনে এসেছে। তো সত্য যেটা সেটা আপনারা দেখতে পাবেন, দেখবেন, এভাবে চলবে আর কি। ডাকসুকে যতই প্রশ্নবিদ্ধ করার চেষ্টা হোক, আমরা আমাদের জায়গা থেকে সৎ থাকবো, আমি আমার জায়গা থেকে সৎ থাকবো, আমি আমার আশেপাশের মানুষকে সৎ রাখার চেষ্টা করবো, এটুকু কথা দিতে পারি।
Thank you.